প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন শুরু করছি Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত এসএসসি প্রোগ্রামের পৌরনীতি ও নাগরিকতা বিষয়ের আলোচনা। আজকে আমরা আলোচনা করব পরিবেশগত বিপর্যয় কী, পরিবেশগত বিপর্যয়ের পেছনের কারণগুলো এবং পরিবেশগত বিপর্যয় সমাধানের জন্য কি কি পদক্ষেপ নেওয়া যায় সেসব প্রসঙ্গে। চলুন শিক্ষার্থীবৃন্দ, আর দেরি না করে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। প্রথমেই আমরা জানব পরিবেশ কি। আমাদের চারপাশে দৃশ্যমান এবং অদৃশ্যমান যা কিছু রয়েছে তাই পরিবেশ। অর্থাৎ আমাদের চারপাশে যে ঘর বাড়ি, দালান কোঠা, খাল বিল, পাহাড় পর্বত, গাছপালা রয়েছে, সবকিছু মিলে পরিবেশ। পরিবেশ প্রধানত দুই ধরনের, একটি প্রাকৃতিক পরিবেশ, দুই কৃত্রিম পরিবেশ। পরিবেশের বিভিন্ন ধরনের পরিবর্তন ঘটছে। এই যে যে জীবন জীবিকার প্রয়োজনে এবং উন্নত জীবনের আশায় যে পরিবেশের প্রতিনিয়ত যে পরিবর্তন ঘটছে, যে ক্ষতিকর পরিবর্তন ঘটছে, এর ফলে কিন্তু পরিবেশগত বিপর্যয় ঘটছে। পরিবেশগত বিপর্যয় মানে কিন্তু মানব জীবনের বিপর্যয়। এবার আমরা দেখব পরিবেশগত বিপর্যয়ের পেছনে কি কি কারণগুলো রয়েছে। প্রথমেই আসি অপরিকল্পিত শিল্পায়ন। অপরিকল্পিত শিল্প কারখানা স্থাপনের ফলে কিন্তু পরিবেশগত বিপর্যয় ঘটছে। Bangladesh এর মতো উন্নয়নশীল দেশগুলোতে কিন্তু বর্জ্য পরিশোধনের জন্য যে পরিশোধনাগার থাকা প্রয়োজন সেগুলোর সংখ্যা অনেক কম। এর ফলে কারখানা থেকে যে ময়লা আবর্জনা, রাসায়নিক মিশ্রিত পানি, এগুলো আশেপাশের নদী নালা, ফসলি জমি, খাল বিলে ছড়িয়ে যাচ্ছে। এর ফলে ফসলি জমি তার উর্বরতা হারাচ্ছে এবং নদী নালা, খাল বিলও কিন্তু তার বিশুদ্ধতা হারাচ্ছে। যেমনটা আমরা দেখতে পারি ঢাকার আশেপাশের শীতলক্ষ্যা নদী, বুড়িগঙ্গা নদী, তুরাগ নদীগুলোর দিকে তাকালে। এছাড়াও এইসব দেশগুলোতে কারখানা এবং বর্জ্য শোধনাগারের কোনো ধরনের নিয়ম নীতিও মানা হয় না। এর ফলেও কিন্তু পরিবেশগত বিপর্যয় ঘটছে। এরপরে আসি পরিবেশগত বিপর্যয়ের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে কৃষিতে অতিরিক্ত পরিমাণ রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার।
Bangladesh এ দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আর এই জনসংখ্যার খাদ্য চাহিদা মেটানোর জন্য কিন্তু ফসলি জমিতে অধিক পরিমাণে সার, কীটনাশকের ব্যবহার হচ্ছে। এই সার এবং কীটনাশকগুলো যখন অতিরিক্ত পরিমাণ ব্যবহার হচ্ছে, তা আশেপাশের নদী নালা খাল বিলে চলে যাচ্ছে। আমরা মাঝে মাঝে দেখতে পারবো যে যেসব শিল্প কারখানার পাশে বা যেসব জমিতে বেশি পরিমাণ সার কারখানা, যেসব জমিতে বেশি পরিমাণ সার ব্যবহার করা হয়, সে তার আশেপাশের যে নদী নালা খাল বিল রয়েছে সেখানকার মাছগুলো প্রায় মরে ভেসে থাকতে দেখা যায় এবং সেসব জলাশয়গুলোতে কিন্তু মাছের পরিমাণও অত্যন্ত কম থাকে। এবার আসি পরিবেশগত বিপর্যয়ের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বনভূমি ধ্বংস। বনভূমি ধ্বংস হচ্ছে, বিশেষ করে বনভূমি ধ্বংস করে রান্না এবং ইটভাটার জ্বালানি ব্যবহার করা হচ্ছে। এছাড়া আসবাবপত্র তৈরিতে ঘরের দরজা হিসাবে কিন্তু ব্যাপক পরিমাণে কাঠের ব্যবহার হচ্ছে, আর এই কাঠগুলো কিন্তু বনভূমি ধ্বংস করেই হচ্ছে। একটি দেশের ভূখণ্ডের জন্য কিন্তু পঁচিশ ভাগ বনভূমি থাকা প্রয়োজন। Bangladesh এ সেখানে বনভূমি রয়েছে মাত্র নয় শতাংশ। এরপরে আসি পরিবেশগত বিপর্যয়ের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে মরণাস্ত্র তৈরি এবং এর ব্যবহার। বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যে দ্বন্দ্ব সংঘাত হয়, এগুলো কিন্তু পরিবেশগত বিপর্যয়ের কারণ। বিভিন্ন রাষ্ট্রের মধ্যে দ্বন্দ্ব সংঘাতের ফলে তারা বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করে, যেমন দেখা যায় পারমাণবিক বোমা, ক্লাস্টার বোমার ব্যবহার। আমরা পারমাণবিক বোমার ভয়াবহতার কথা জানতে পারি জাপানের হিরোশিমা এবং নাগাসাকির বিস্ফোরণ থেকে। এছাড়াও পরিবেশগত বিপর্যয়ের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে অবকাঠামো নির্মাণ। অবকাঠামো নির্মাণ নিঃসন্দেহে পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং এটা পরিবেশ বিপর্যয়ের কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। এরপরে আসি পরিবেশগত বিপর্যয়ের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে প্লাস্টিক সামগ্রীর ব্যবহার। বর্তমানে আধুনিকতার অনুষঙ্গ হিসেবে প্লাস্টিক সামগ্রীর ব্যবহার এবং পলিথিনের ব্যবহার দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আর এই পলিথিন এবং প্লাস্টিক মাটির সাথে কিন্তু সহজে মেশে না, অন্যান্য যেমন পাটজাত দ্রব্য সহজে মাটিতে মিশে যায়। এর ফলে পরিবেশের কিন্তু বিভিন্ন ধরনের বিপর্যয় ঘটছে। এখন আমরা দেখব পরিবেশগত বিপর্যয়ের ফলে কি কি ক্ষতি হয়। পরিবেশগত বিপর্যয়ের ফলে পরিবেশ এবং জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে। এছাড়াও ক্যান্সার, চর্মরোগ, স্নায়ুরোগ এবং হরমোনজনিত রোগসহ বিভিন্ন রোগের সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। বায়ুমণ্ডলে প্রয়োজনীয় অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে এবং দূষিত গ্যাসের পরিমাণ বৃদ্ধি পেয়ে শ্বাস প্রশ্বাসজনিত বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। জলবায়ুর বিরূপ প্রভাবের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে এবং লবণাক্ত পানি উপচে পড়ছে ফসলের জমি এবং বসত বাড়িতে। এছাড়াও পলিথিন এবং প্লাস্টিক ব্যবহারের ফলে কিন্তু জনজীবনের উপরেও বিরূপ প্রভাব পড়ছে। খাদ্যের প্রাকৃতিক উৎস কমে যাচ্ছে, যেমনটা আমরা দেখতে পাই আফ্রিকার দেশগুলোতে খাদ্যের ব্যাপক অভাব। এছাড়াও মরণাস্ত্র এবং শিল্প কারখানা থেকে যে তেজস্ক্রিয় গ্যাস নির্গত হয়, এই তেজস্ক্রিয় গ্যাসের ফলে কিন্তু শারীরিক এবং মানসিকভাবে বিকলাঙ্গ শিশুর জন্ম হচ্ছে। আমরা এতক্ষণ দেখলাম পরিবেশগত বিপর্যয়ের ফলে আমাদের কি কি ক্ষতি হতে পারে। এখন আমরা আলোচনা করব পরিবেশগত বিপর্যয়ের ক্ষেত্রে আমরা কি কি উদ্যোগ নিতে পারি। প্রথমেই হচ্ছে সঠিক পরিকল্পনাহীন শিল্প ও কারখানাগুলো আমাদেরকে চিহ্নিত করতে হবে এবং সেগুলো অতি দ্রুত বন্ধ করতে হবে। শিল্প যে শ্রমিকগুলো রয়েছে তাদের দক্ষতা বৃদ্ধির জন্য উপযুক্ত শিক্ষা এবং প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। পরিবেশ দূষণকারী শিল্পগুলো চিহ্নিত করতে হবে এবং যেগুলো পরিবেশের সর্বাধিক ক্ষতি করছে সেগুলোকে বন্ধ করতে হবে। আবাসিক এলাকার আশেপাশে কোনো ধরনের শিল্প কারখানা স্থাপনের অনুমতি দেওয়া যাবে না। বৃক্ষরোপণ আন্দোলন জোরদার করতে হবে এবং বনায়ন কর্মসূচি বাড়াতে হবে। সামাজিক বনায়ন বৃদ্ধি করতে হবে এবং সকলকে এ ব্যাপারে উৎসাহিত করতে হবে। যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলার অভ্যাস করতে হবে। এছাড়াও পলিথিন এবং প্লাস্টিকের দ্রব্য ব্যবহার করার পরিবর্তে পাটজাতীয় দ্রব্য ব্যবহার করতে হবে। পাহাড় কাটা বন্ধ করতে হবে এবং পাহাড় কাটা বন্ধ করার জন্য আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়াও জমিতে অধিক পরিমাণে রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার কমিয়ে জৈব সার ব্যবহারে জনগণকে উৎসাহিত করতে হবে। এছাড়াও জনসচেতনতাও কিন্তু বৃদ্ধি করতে হবে। শিল্প শ্রমিকদের দক্ষতা বৃদ্ধির জন্য উপযুক্ত শিক্ষা ও প্রশিক্ষণের সুযোগ তৈরি করতে হবে। এখন আমরা আলোচনা করব ব্যক্তি পর্যায়ে করণীয় প্রসঙ্গে। পরিবেশ সংরক্ষণে কিন্তু শুধু সরকারি যে ভূমিকা গ্রহণ করবে তা নয়, নাগরিক হিসেবেও কিন্তু তার অনেক ধরনের দায়িত্ব কর্তব্য রয়েছে। যেমন বিনা প্রয়োজনে গাছ কাটা যাবে না। এছাড়াও পলিথিনের পরিবর্তে পাটের ব্যাগ ব্যবহার করতে হবে। গৃহস্থালির ময়লা আবর্জনা সঠিক স্থানে এবং নির্দিষ্ট স্থানে ফেলার অভ্যাস করতে হবে। বৃক্ষরোপণ করতে হবে এবং অন্যকে বৃক্ষরোপণ কর্মসূচিতেও উৎসাহিত করতে হবে। এছাড়া কৃষি জমিতে রাসায়নিক সারের ব্যবহারের পরিবর্তে জৈব সার ব্যবহারের করতে হবে। এছাড়াও ব্যক্তি পর্যায়ে যদি আমরা সচেতন হই তাহলে কিন্তু পরিবেশ বিপর্যয় অনেকটাই কমানো সম্ভব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা এতক্ষণ জানলেন পরিবেশগত বিপর্যয় নিয়ে। পরিবেশগত বিপর্যয় মোকাবেলায় কিন্তু সরকারি, বেসরকারি পর্যায়ে সহ নাগরিকদেরও এগিয়ে আসতে হবে। শুধুমাত্র আমাদের নিজেদের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুস্থ পরিবেশ উপহার দেওয়ার জন্য কিন্তু আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টা থাকতে হবে। আমরা যদি সবাই সম্মিলিতভাবে কাজ করতে পারি তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী আমরা উপহার দিতে পারবো।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের আলোচনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের আলোচনা এখানেই শেষ করছি। এ বিষয়ে আরও জানতে আপনারা যোগাযোগ করতে পারেন নিকটস্থ টিউটোরিয়াল সেন্টারের সংশ্লিষ্ট টিউটরের সঙ্গে। এছাড়া আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন Open স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।